বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজ আমরা জানব সেই একজন মানুষের কথা যে নিজেকে রব দাবি করেছিল। সে ছিল ইতিহাসের এক ভয়ঙ্কর শাসক, ফেরাউন। ফেরাউন ছিল মিশরের রাজা। ক্ষমতা, ধনসম্পদ, বাহিনী সবকিছু তার অধীনে ছিল। সে এতটাই অহংকারী ছিল যে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, অর্থাৎ আমি তোমাদের প্রভু সবার ঊর্ধ্বে। আল্লাহ তাআলা তাকে সঠিক পথে ডাকার জন্য প্রেরণ করেছিলেন হজরত মুসা আলাইহিসসালামকে। মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বলেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, সত্যিকার রব তিনি। কিন্তু ফেরাউন মানেনি, বরং বলেছিল, মুসা, তুই কি আমার চেয়ে বড়? তারপর আল্লাহ তাআলা অনেক নিদর্শন পাঠালেন। নদী রক্তে পরিণত হল, উকুন, ব্যাঙ, পোকা, খরা নেমে এলো। তবুও সে মাথা নত করল না। অহংকারে বলল, আমি মিশরের অধিপতি। অবশেষে মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা যখন নীলনদ পার হচ্ছিল, ফেরাউন ও তার সেনারা তাদের ধাওয়া করল। তখন আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করলেন, মুমিনরা পার হয়ে গেল নিরাপদে। আর ফেরাউন যখন মাঝপথে এলো, আল্লাহ সমুদ্রকে একত্রিত করে দিলেন। ফেরাউন ডুবে গেল। মৃত্যুর আগ মুহূর্তে বলল, আমি মুসার রব ঈমান আনলাম। কিন্তু তখন আর কোনো ঈমান কবুল হল না, কারণ সময় শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ বলেন কোরআনে, আল আনা ওয়াকাদ অসাইতা কাবলু, অর্থাৎ এখন, অথচ এর আগে তুমি অমান্য করেছিলে। সেই ফেরাউনের লাশ আজও সংরক্ষিত রয়েছে মানবজাতির জন্য এক মহান নিদর্শন হয়ে। আসুন ভাই, অহংকার থেকে দূরে থাকি, আল্লাহর রাস্তা অনুসরণ করি, নাবি মুসা আলাইহিসসালামের মতো সত্যের পথে চলি। আল্লাহ আমাদের হেদায়েত দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।